এখনকার বাচ্চারা আসলে আবদ্ধ থেকে পড়াশোনায় তারা মনোযোগী হতে চায় না। এই জন্য অত্র প্রতিষ্ঠানের প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিট জুড়ে ছাদে সেফটি সহকারে বাচ্চাদের জন্য বিকেলবেলা প্রতিদিন খেলাধুলার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। সন্তানদেরকে নিয়ে খুবই টেনশনে রয়েছেন যে আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে চাকরি করি বা আশপাশে এলাকায় রয়েছি বা কুমিল্লা জেলায় আপনি আছেন, কিন্তু আপনার সন্তানের জন্য আন্তর্জাতিক মানের একটি হিফজুল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, আপনাদের জন্য আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা হবে চমৎকার একটি প্রতিষ্ঠান। পৃথিবীর প্রায় একাধিক রাষ্ট্রে যিনি আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় একাধিকবার প্রথম স্থান অর্জন করেছেন, বিশ্বজয়ী হাফেজ মাওলানা কারি আব্দুল্লাহ আল মামুন হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় অভিভাবকবৃন্দ, আমি এখন রয়েছি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটি আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান এবং আমার বাম পাশেই বসা রয়েছেন বাংলাদেশের মুখকে যে বারবার উজ্জ্বল করেছে কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে সৌদি আরব, দুবাই, সুদান সহ পৃথিবীর প্রায় একাধিক রাষ্ট্রে যিনি আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় একাধিকবার প্রথম স্থান অর্জন করেছেন, বিশ্বজয়ী হাফেজ মাওলানা কারি আব্দুল্লাহ আল মামুন হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট শাখায় আমি এখন রয়েছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই অত্র প্রতিষ্ঠানের দুটি শাখা রয়েছে। একটি রয়েছে ঢাকার প্রাণকেন্দ্রে বনশ্রীতে, আরেকটি রয়েছে কুমিল্লার মুরাদনগর। আলহামদুলিল্লাহ, তৃতীয় শাখা কুমিল্লা শহরের একটি অভিজাত এলাকা কুমিল্লা ক্যান্টনমেন্টে আলহামদুলিল্লাহ নতুন করে একটি শাখা উদ্বোধন হতে যাচ্ছে। অতএব সম্মানিত প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা যারা আপনাদের সন্তানদেরকে নিয়ে খুবই টেনশনে রয়েছেন যে আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে চাকরি করি বা আশপাশে এলাকায় রয়েছি বা কুমিল্লা জেলায় আপনি আছেন, কিন্তু আপনার সন্তানের জন্য আন্তর্জাতিক মানের একটি হিফজুল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, আপনাদের জন্য আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা হবে চমৎকার একটি প্রতিষ্ঠান। আমি পরিবেশ ঘুরে দেখেছি, আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার, খুবই মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। এবং আমি খুবই খুশি হয়েছি যে বাচ্চাদের জন্য ছাদে এখনকার বাচ্চারা আসলে আবদ্ধ থেকে পড়াশোনায় তারা মনোযোগী হতে চায় না। এই জন্য অত্র প্রতিষ্ঠানের প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিট জুড়ে ছাদে সেফটি সহকারে বাচ্চাদের জন্য বিকেলবেলা প্রতিদিন খেলাধুলার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। অতএব আপনারা যারা আপনাদের সন্তানদেরকে চান ভালো পরিবেশে আন্তর্জাতিক মানের হাফেজ বানাতে এবং বিশ্বজয়ী একজন হাফেজ কোরআনের তত্ত্বাবধানে রেখে আপনার সন্তানকে বিশ্ববিখ্যাত হাফেজ কোরআন বানাতে, তাহলে আপনি আজই ভর্তির জন্য যোগাযোগ করুন বিশ্বজয়ী হাফেজ মাওলানা কারি আব্দুল্লাহ আল মামুন কর্তৃক প্রতিষ্ঠিত আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট শাখায়। আসসালামু আলাইকুম।